এই মুহূর্তে মুর্শিদাবাদের বহরমপুর থেকে একটি চাঞ্চল্যকর খবর উঠে আসছে বহরমপুরের জমি সংক্রান্ত বিবাদের জেরে চল্লোগুলি গুলিবিদ্ধ অবস্থায় ভর্তি করা হল হাসপাতালে জমি সংক্রান্ত বিবাদের জেরে বহরমপুর থানার অন্তর্গত শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের যদুপুর তেয়ারপুকুর এলাকায় চল্লোগুলি গুলিবিদ্ধ হয়ে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছে আহত লাল মোহাম্মদ শেখকে জানা গিয়েছে জমি সংক্রান্ত বিবাদের জেরে পারিবারিক একটি অশান্তি তৈরি হয় আর সেই কারণেই ভাই জয়নাল আবেদিন দাদা লাল মোহাম্মদ শেখের উপরে গুলি চালিয়ে দেয় গুরুতর আহত অবস্থায় লাল মোহাম্মদ শেখকে তড়িঘড়ি উদ্ধার করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে চিকিৎসার জন্য ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী কী কারণে এই গুলি চালানো হয়েছে তার ও তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন বলে জানা গিয়েছে এই গোটা ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সেই এলাকায় আমার জমি জরিপ নিয়ে এসে মাফ করে ভাগ করে দিয়ে গেছে তো ওকে বলা আছে তুমি যদি না মানো সেখানে বিশটা লোক আছে তোমার যদি অমান্য কোনো ভুল হয় মানুষের সামনে বলো পেজ কিছু বলিও না কিছু গাইও না তা মানুষের সামনে কিছু বললো না যেখানে করে দিলো সেখানে সব খুঁটি কামা পড়ে সেখানে মানুষের সামনে আলি দিল আল দিলাম আল দেওয়ার পরে দুই দিন পরে সেই আলকে ও ভেঙে দিলে সেই খুঁটিকে তুলে দিলে জয়নাল আবেদিন পিতা অবক্স ও খুঁটিকে তুলে দিলে আলকে ভেঙে দিছে দিয়ে এখন বলছে তুই যদি ও ওই আসিস বাড়তে আসিস তোমাকে মার্ডার করবো তাহলে কি আমার কাগজপাতি রেকর্ডে সম্পত্তি তাহলে সেই জায়গা ও যা বলবে ওর কথা অনুপাতে ওকে ছেড়ে দিতে হবে আমি রূপ কিছুই বলতে পাবো না এই জন্য প্রতিবাদ করতে গেছি তোকে মার্ডার করে দেবো এটাই একটাই কথা ওর মার্ডার করে দেবো এর আগে মার্ডার করার জন্য আমাকে লোক লাগিয়েছিল তা কেস করেছি তা কোর্টে কেস চলছে কেস চলছে এ দ্বিতীয়বার হলো ও ও মাস্তানি করে বেড়ায় ওই বন্ধুকে লাইসেন্স গুলি তুলে তুলে দু নম্বরি ব্যবসাও করে বিক্রি করে সময় গাড়ি ডিউটি ইয়ে ওটাও করে আর ইয়ার করে পাখি মেরে মেরে খায় প্রত্যেক দিন পাখি মারে এই হল ওর কাজ জয়নাল আবেদিন ও ছোট ভাই হচ্ছে হ্যাঁ আমার লাল মোহাম্মদ বাবা মা বাবা মা আমাকে গুলি বাড়িতে চালিয়েছে চার পাঁচটা পাঁচটা গুলি চালিয়েছে কিন্তু আমি বারান্দায় আমার ঘরে ওখানে লুকাইছি যখন গুলি চালাতে লিখেছে তখন লুকাইছি কোথায় কি করছে এটা দেখেছি লুকাইছি আমার বাড়িতে আমার ঘরে বারান্দাতে ওখানে ওর বাড়িতে ছাতে উঠে ছাদ থেকে গুলি চালাইয়েছে টিওর পুকুর হ্যাঁ বাড়িতে বাড়ি ছাদে উঠে ছাদ থেকে গুলি চালিয়েছে এখন আমি থানায় গিয়ে যদি ওকে দেখতে পাই আরেস্ট করেছে তাহলে না দেখতে পাই তাহলে জানবো যে অ্যারেস্ট করেনি কিন্তু আমি থানায় গিয়েছিলাম যা অভিযোগ জানিয়ে এসছি তারপরে মেডিকেল এসেছি লিখিত অভিযোগ করিনি এবার ডাক্তার দেখিয়ে গিয়ে লিখিত অভিযোগ দিব এটাই মনে করছি আমার নাম লাল মোহাম্মদ